আসসালামু আলাইকুম, Beyond Borders Sports এর নিয়মিত আয়োজন ডাগআউট ডায়লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান আল বান্না। জিএসএল উপলক্ষে আমাদের আজকের আয়োজন জিএসএল সামারিতে আমাদের সাথে উপস্থিত আছেন পারফরমেন্স অ্যানালিস্ট আহমেদ রেজওয়ান প্রতীক ভাই। প্রতীক ভাইকে স্বাগত জানাচ্ছি। ভাই, আমরা একদম খুব ছোট করে যেটা জানতে চাই সেটা হচ্ছে যে জিএসএল এর মাঠ কিন্তু একটাই, গায়ানার এই মাঠেই খেলা হচ্ছে। এখন পিচ কিভাবে দেখছেন? গতকালকে দুইটা ম্যাচ হয়েছে।
আচ্ছা, প্রথম ম্যাচটা ছিল দুবাই ক্যাপিটালস আর সেন্ট্রাল স্ট্যাগসের। ফার্স্ট ইনিংসে প্রথম 10 ওভার কিন্তু পিচটা অনেকটা ট্রু মনে হয়েছে আমার। খুব বিচ্ছিন্ন দু একটা ঘটনা ছাড়া বেশ ভালোই পিচটাতে খেলা হয়েছে। আমি এক্সপেক্ট করেছিলাম যে নিরোশান ডিকওয়েলা আর গুলবাদিন নাইব একটা বড় ইনিংস খেলতে পারবেন বা একটা স্টার্ট অন্তত দিতে পারবেন, তো ওনারা দুজনেই ফেল করেছেন।
স্টার্ট খেল, জি জি,
সেদিকুল্লাহ আতাল ভালো করেছেন, 40 অড রানসের একটা ইনিংস খেলেছেন।
ভালো খেলেছেন,
কিন্তু বিষয়টা কি যে যখনই স্পিন আসে তখনই উইকেটে ব্যাটিং করাটা একটু কষ্টসাধ্য হয়। ডিন ফক্সক্রফটের একটা বলে উনি মানে স্লগ করতে গিয়ে বোল্ড আউট হয়েছেন।
ভালোভাবে বিট হয়েছেন।
তবে আশার বিষয় হচ্ছে সাকিব আল হাসান বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার।
আমরা আসবো এই কথা নিয়ে, ওনাকে আবার আমরা মানে কিভাবে কামব্যাক করতে হয় অ্যাজ এ স্টার হিসেবে সেটা কিন্তু উনি আবার দেখালেন।
মনে হয় কি যে যেহেতু উনি স্ট্রাগল করছিলেন ফর্মের জন্য, আর এই টুর্নামেন্টের সেন্ট্রাল স্ট্যাগস সবকটা টিমের মধ্যে আমার মতে সবচেয়ে আন্ডাররেটেড।
আন্ডাররেটেড
সো ফর্মে ব্যাক করার জন্য ওনারই কালকে সবচেয়ে ভালো একটা সুযোগ ছিল এবং উনি সেটা ক্যাপিটালাইজ করেছেন।
উপলক্ষ হিসেবে খুব ভালো
যদিও ভাগ্যের কিছুটা সহায়তা ছিলেন, উনি পয়েন্টে তার ক্যাচ ড্রপ করেছিলেন আজাজ প্যাটেল, বাট তারপর থেকে কিন্তু পুরো দিনটা সাকিব আল হাসানেরই ছিল।
সাকিব আল হাসান ময়
ইনিংসটাকে উনি দারুণভাবে ফিনিশ করেছেন এবং পরবর্তীতে বল হাতে তো দুবাই ক্যাপিটালস উনি লিড করেছেন।
লিড করেছেন। আমরা গতকালকে দুইটা ম্যাচ আমরা দেখেছি, দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই। সেটা হচ্ছে প্রথম ম্যাচ ছিল Dubai Capitals versus Central Stags, যেখানে দুবাই ক্যাপিটালস 20 রানে সেন্ট্রাল স্ট্যাগসকে হারিয়েছে। এবং ভাইয়া যেটা বলছিলেন প্রতীক ভাই, এটা আসলে সাকিবময় একটা ম্যাচ আমরা দেখেছি। এখন সংক্ষেপে যদি প্রতীক ভাইয়ের কাছে জানতে চাও, ফার্স্ট ম্যাচের কি পয়েন্টগুলো যদি আপনার কাছে বলা হয়।
সেদিকুল্লাহ আতালের ইনিংসটা খুব ইম্পর্টেন্ট ছিল, মানে উনি কিন্তু একটা প্ল্যাটফর্ম মোটামুটি সেট করে দিয়েছিলেন।
জি জি,
ইনিশিয়ালি কিন্তু মনে হচ্ছিল যে দুবাই ক্যাপিটালসের মিডল অর্ডারটা কিন্তু খুবই অনভিজ্ঞ দেখা যাচ্ছিল এবং ইনডিড এটা কিন্তু তাই। Apart from Shakib Al Hasan innings build করার মতো বা এই ধরনের ক্রিকেটের এক্সপোজার পাওয়া ক্রিকেটারের সংখ্যা খুব কম। তো লাকিলি সাকিব আল হাসান ক্লিক করেছেন, উনি 157 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, 50 ইনিংস খেলেছেন, বল হাতে 4টে উইকেট পেয়েছেন, 5টা উইকেটও পেতে পারতেন আম্পায়ার্স কলটা।
লাস্ট এটা আম্পায়ার্স কলের জন্য
জি, সো সব মিলে দুবাই ক্যাপিটালসের জন্য ভালো দিন। তবে তাদের সবচেয়ে বড় কনসার্নের জায়গা তাদের মিডল অর্ডার। সাকিব আল হাসান প্রতিদিন ক্লিক করবেন না, সো সেই ক্ষেত্রে তাদের top 3, that's Niroshan Dickwella, Sediqullah Atal and Gulbadin Naib, প্রতিদিনই এই তিনজনের যে কোনো একজন থেকে একটা বড় ইনিংস আমরা আশা করতে পারি।
করবেন না, নাই লাগবে
এবং ডেথে এসে হয়তো ডমিনিক ড্রেক্স বলেন, সাকিব আল হাসান বলেন, জেসি বুটান বলেন, তারা হয়তো টুকটাক ফিনিশিং রোল প্লে করতে পারবেন।
ফিনিশিং রোল।
বাট দুবাই ক্যাপিটালসকে যদি এই টুর্নামেন্টের সামনে আগাতে হয়, টপ অর্ডারকে দায়িত্ব নিতে হবে।
গতকালকের দ্বিতীয় ম্যাচ ছিল রংপুর রাইডার্সের সাথে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের, এবং সেখানে রংপুর রাইডার্স একটা রুদ্ধশ্বাস ম্যাচে 8 রানে গায়ানাকে হারিয়েছে। এবং এখানে আসলে ম্যাচটাতে যদি বলি যে কি পারফর্মার, অনেকেই ছোট ছোট কন্ট্রিবিউশন করেছেন, কিন্তু দিন শেষে আসলে একটা ভালো বোলিং ফিগারের জন্য আমরা খালেদ আহমেদকে ম্যান অফ the match দেখেছি।
ওই ঘুরে ফিরে ম্যাচ বাংলাদেশের বোলাররাই জিতাচ্ছেন আর কি, এটাই দুঃখের বিষয়। আমরা যদি রংপুর রাইডার্সের ব্যাটিং ইনিংস দেখি, এই যে টোটালটা তারা পোস্ট করলেন ফার্স্ট ইনিংস শেষে, তাতে কিন্তু সম্পূর্ণ কৃতিত্ব কাইল মায়ার্স আর আপনার ইফতিখার আহমেদকে দিতে হবে। তারা দুজনে কিন্তু রংপুর রাইডার্সের ফরেন রিক্রুট, সো এখানে আমাদের কিন্তু কৃতিত্ব নেওয়ার খুব একটা বেশি অপশন নাই।
আচ্ছা,
কারণ বিষয়টা কেমন যে এই ধরনের টুর্নামেন্টের মেইন পারপাস কিন্তু আপনার লোকাল ট্যালেন্ট যদি কিছু বের হয়ে আসে।
অবশ্যই
আমাদের মাহিদুল ইসলাম অঙ্কন ছিলেন, ইয়াসির আলী রাব্বি ছিলেন, সাইফ হাসান ছিলেন, সৌম্য সরকার ছিলেন। সো তাদের থেকে যদি বড় ইনিংস পেতাম বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো হতো। বাট ওভারঅল আমাদের দেশের একটা ফ্র্যাঞ্চাইজি জয় পেয়েছে, ব্যাট হাতে কাইল মায়ার্স এবং ইফতিখার আহমেদ ভালো করেছেন। ওই আসার জায়গা একটাই খালেদ আহমেদের বোলিং, এবং ম্যাচটা কিন্তু রংপুর রাইডার্সের জেতার মতো কোনো অবস্থানে ছিল না।
অবশ্যই অবস্থায় ছিল না,
সেখান থেকে আমি মানে দুটো পয়েন্ট আর কি বলতে চাই, একটা হচ্ছে নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সি আর খালেদ আহমেদের মানে বোলিং। উনি কিন্তু বিপিএল এ চিটাগং কিংসের হয়ে বেশ ভালো বোলিং করেছেন, এবং এই যে রিসেন্টলি যে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের টেস্ট সিরিজটা মানে কনক্লুশন টানা হলো, ওখানে কিন্তু সেকেন্ড টেস্টে আমি খুব ডিপলি চাচ্ছিলাম যে খালেদ আহমেদ ম্যাচ খেলুক, যেহেতু উনি ফিট ছিলেন, কিন্তু খেলানো হয়নি।
ফিট ছিলেন,
আসলে আমাদের সিলেকশন প্রসেসটা কিভাবে কাজ করে আমিও মাঝে মাঝে বুঝে আসে না, হ্যাঁ বোঝা মুশকিল আসলে হয়তো বা, এই আর কি।
বাইরে থেকে তো আমরা বুঝছি না এটাকে। আচ্ছা, আমরা দর্শকদের আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে আজকে জিএসএল এর দুইটা ম্যাচ, একটা হচ্ছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স এর সাথে সেন্ট্রাল স্ট্যাগস এর এবং দুবাই ক্যাপিটালস এর সাথে হোবার্ট হারিকেন্স এর। আমরা সংক্ষেপে প্রতীক ভাই যদি বলেন যে দুইটা ম্যাচ নিয়ে আপনার প্রেডিকশন কি, কিংবা কোন দলকে আগিয়ে রাখছেন?
বিষয়টা কেমন, এই উইকেটে চেস করাটা খুব ডিফিকাল্ট। আপনি একটা মিডিওকার স্কোরও যদি চেস করতে চান, ধরেন আপনি প্রথম 10 ওভার শেষে ভালো পজিশনে রয়েছেন, শেষ 5 ওভারে রানে বল লাগলেও ম্যাচটা বের করে আনা খুব মুশকিল হচ্ছে, উইকেটটা স্লো হয়ে যাচ্ছে, বলটা সফট হয়ে যাচ্ছে, টাইম করাটা খুব মুশকিল হচ্ছে।
জি জি
তো প্রথম ম্যাচে দুবাই ক্যাপিটালস এবং হোবার্ট হারিকেন্স মুখোমুখি হবে। অবশ্যই হোবার্ট হারিকেন্স ফার্ম ফেভারিট এখানে।
অবশ্যই।
মোহাম্মদ নাবি আছেন, সাহিবজাদা ফারহান রয়েছেন, মোহাম্মদ নওয়াজ রয়েছেন, ওসামা মির রয়েছেন, সাথে অস্ট্রেলিয়ান যদি আমরা ট্যালেন্টের কথা বলি বেন ম্যাকডারমট রয়েছেন, ম্যাকঅ্যালিস্টার রাইট রয়েছেন, হ্যাঁ র্যাফ ম্যাকমিলান রয়েছেন off spinning allrounder, fast bowling এ বিলি স্ট্যানলেক রয়েছেন।
হুম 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 মানে ব্যালেন্স টিম।
সো একটা কমপ্লিট প্যাকেজ। এই টিমে আপনার খুদ বের করাটা খুব মুশকিল।
মুশকিল।
পক্ষান্তরে দুবাই ক্যাপিটালসে কিন্তু আমরা বলছিলাম যে তাদের টপ অর্ডার ব্যাটাররাও খুব বেশি ছন্দে নেই, নিরোশান ডিকওয়েলা, গুলবাদিন নাইব স্ট্রাগল করছেন, তারা তাদের রেসপেক্টিভ ন্যাশনাল সাইডের বাইরে রয়েছে।
জি অবশ্যই
So on paper Hobart Hurricanes firm favourite, কিন্তু আমার কথা হবে যারা ফার্স্টে ব্যাট করবে তাদের পক্ষে জয়ের পাল্লা ভারী থাকবে।
ভারী থাকবে।
দেখা যাক কি হয়।
তাহলে আমি যদি সেকেন্ড ম্যাচের কথা বলি যে গায়ানা অ্যামাজন্স এবং সেন্ট্রাল স্ট্যাগসের ব্যাপারে, আপনি তো অবভিয়াসলি গায়ানাকে মনে হয় এগিয়ে রাখবেন,
হ্যাঁ, সেন্ট্রাল স্ট্যাগসের বিষয়টা কি, তাদের টিমটা কিন্তু বেশ ভালো, কিন্তু তারা সুপার স্ম্যাশ টি20 যে কন্ডিশনে খেলেছে আর জিএসএলটা যেখানে খেলা হচ্ছে, এই দুটো কন্ডিশনের মধ্যে বিস্তর তফাৎ রয়েছে।
ভালো
তো সেই ক্ষেত্রে যেহেতু এটা একটা শর্ট টুর্নামেন্ট, তারা কত দ্রুত নিজেদেরকে গুছিয়ে নিতে পারবে এটা একটা প্রশ্নের বিষয়।
কোপ আপ করে নিতে পারবে,
বাট ইয়েট কথা একটাই, যদি সেন্ট্রাল স্ট্যাগস আগে ব্যাট করে এবং 150 স্কোর পোস্ট করতে পারেন, আমার মনে হয় আজাজ প্যাটেল, ডিন ফক্সক্রফটের মতো স্পিনার রয়েছেন এবং আমি খুব ডিপলি চাইবো জেডেন লিনক্সকে আজকে ইনক্লুড যেন করা হয়।
কম্পিটিটিভ একটা
তাহলে এরকম যদি একটা ভিশন থাকে সেন্ট্রাল স্ট্যাগসের ফার্স্টে ব্যাট করে অ্যারাউন্ড 150 to 160 run score করা এবং পরবর্তীতে সেটাকে ডিফেন্ড করা, আমার মনে হয় এটা একমাত্র ওয়ে হতে পারে সেন্ট্রাল স্ট্যাগস যদি ম্যাচ বের করতে চায়।
ম্যাচ করতে পারে। ধন্যবাদ প্রতীক ভাই, আমরা সংক্ষেপে জিএসএল সামারিটা আপনাদের কাছে উপস্থাপন করতে পেরেছি। আপনাদের মতামত জানিয়ে আমাদেরকে লিখবেন আমাদের কমেন্ট বক্সে, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আমরা আবার ফিরে আসবো আগামীকালকে জিএসএল সামারি নিয়ে। আসসালামু আলাইকুম।